আজরাইল আলাইহিস সালাম এসে কুসলানে জাকিরের সামনে জিকির করা শুরু করবে। জাকিরিন ওই আল্লাহু আকবার জিকিরের আওয়াজ শুনিয়া বলবে, ভাই এমন সুন্দর জিকির তো আমি কোনোদিন শুনি নাই। আল্লাহু আকবার। হে আল্লাহর বান্দারা, চরমোনাইয়ের ময়দানের জিকিরের আওয়াজ মজা আসে না নাই? আরো জোরে বলেন, আসে না নাই? এটা ওয়াজ করিয়া বুঝানো যাবে না। সাপ্তাহিক তালিম হালকায় জিকিরের মধ্যে যে মজা, মাসিক ইজতেমা সব গুজের মধ্যে যে মজা, আল্লাহু আকবার, আল্লাহওয়ালাদের লেখা কিতাবাদি পড়ার মধ্যে যে কি মজা, হ্যাঁ আল্লাহু আকবার, খাস পর্দার মধ্যে কি মজা, বাজান রে চরমোনাইয়ের ময়দানের মধ্যে কি মজা, ওয়াজ করিয়া কোনোদিন বুঝানো সম্ভব না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। বাবা, ওই জাকিরিন ব্যক্তি বলবে, ভাই এমন সুন্দর জিকির আপনি কোথায় শিখলেন? এমন সুন্দর জিকির তো আমি কোনোদিন শুনি নাই। ভাই এত সুন্দর মানুষ তো আমি কোনোদিন দেখি না, আপনার বাড়ি কোথায়? আজরাইল আলাইহিস সালাম আজরাইল বলিয়া পরিচয় দিবে না। আজরাইল সালাম বলবে, ভাই আমার বাড়ি আসমানে, আমি এই জিকির শিক্ষা করছি আসমানে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা জাকিরিন বলবে, ভাই জীবনভর আসমান দেখলাম শুনলাম, কোনোদিন আসমানে যাইতে পারলাম না, আমারে একটু আসমানে নিয়ে যাইবেননি? জাকিরিন ব্যক্তিকে আজরাইল সাল্লাম বলবে, হ্যাঁ ভাই পারে, তুমি আমার গলায় ধরো। আজরাইল সাল্লামের গলায় ধরার সঙ্গে সঙ্গে নজর করিয়া জাকিরিন তাকাইয়া দেখবে ছেলে কান্দতে আছে, বিবি কান্দতে আছে, মেয়ে কান্দতে আছে। ছেলে মেয়ে কান্দে আমার বাবা যায়, ভাই বেড়াদর কান্দে আর আমার ভাই যায়, বিবি কান্দে, ছেলে মেয়ে কান্দে। এই অবস্থা দেখা জাকির একটু ঘাবড়াইয়া যাবে, চিন্তা করবে, এই অপরিচিত মানুষের সাথে কোথায় যাইতে আসি, আরে এই ছেলেফান কোথায় রেখা যাইতে আসি। এই চিন্তা করিয়া ওই জাকিরিন ব্যক্তি একটু চিন্তার মধ্যে পড়িয়া যাবে। আজরাইল আলাইহিস সালাম তখন ডাক বলে, আল্লাহর বান্দা, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এ আল্লাহর বান্দা, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। ঠিক কিনা বলে? জাকিরের কোনো চিন্তা আছে? আরো জোরে বলেন, আছে? আল্লাহু আকবার। আজরাইল সাল্লাম বলবে, ভাই তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। এই ছেলে প্যান বিবি বাচ্চা সকলের জিম্মাদার আল্লাহ নিজে হইয়া গেছে। শায়েখ রহমাতুল্লাহ বলতো, বাবা গরিব মানুষ মরিয়া গেছে, কিন্তু তার ছেলে পান মনে যেন রাজার হালতে চলতে আসে। কারণটা কি? কারণ এদের জিম্মাদার স্বয়ং আল্লাহ পাক নিজে হইয়া গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই আল্লাহর বান্দার এই জন্য সকাল সন্ধ্যা দুই বেলা জিকির, বেশি বেশি জিকির। হাঁটতেছেন জিকির করবেন, বসিয়া রয়েছেন জিকির করবেন, শুয়া রয়েছেন জিকির করবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, আইনা উলিল আলবাব, হে জ্ঞানীরা, বুদ্ধিমানেরা, বুদ্ধিজীবীরা কোথায় আসো? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা কাদেরকে জ্ঞানী, বুদ্ধিমান, বুদ্ধিজীবী বলিয়া ডাক দিবে? আপনাদের এই মোহাম্মদপুরে বুদ্ধিজীবী গোরস্থান আছে না নাই? কি বলেন, আছে না নাই? বাজানরে, এমন এমন অনেক বুদ্ধিজীবী কবরে শুয়ে রইছে, এদের কবরের মধ্যে যে রাতের বেলা শিয়াল কুত্তা পায়খানা পেশাব করিয়া দেয়, ধমকি দিয়া তারা নেয়ার কোনো ক্ষমতা নাই। কি কথা বলেন না কেন? ক্ষমতা আছে, জোরে বলেন আছে। এ আল্লাহর বান্দারা, বুদ্ধিজীবী কবরস্থানে এমন বহু বুদ্ধিজীবী শুয়ে রইছে। আল্লাহু আকবার। বুদ্ধি বেচা কিনা করতে করতে মাথার চুল ভরিয়া মাথাটা একটা ফুটবল খেলার মাঠ হইয়া গেছে। কথা বলেন আছে না নাই? আল্লাহ চিনে না, নবী চিনে না, দিন চিনে না, ইমান বোঝে না, ইসলাম বোঝে না, নামাজ রোজা মোটেও করে না, বরং সুযোগ পাইলে আরো নামাজ রোজার বিরুদ্ধে কথা বলে, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলে। আছে না নাই? জোরে বলেন আছে না নাই? প্রশাসনের মধ্যে আছে, রাজনীতিবিদদের মধ্যে আছে, বড়লোকদের মধ্যে আছে। এই যে ওয়াজ মাহফিল চলতে আছে, একদল আল্লাহু আকবার অন্তরের দ্বারা বিরোধিতা করতে আসে, আর একদল প্রকাশ্যে হয়তো বা বিরোধিতা করলে কিছু উত্তম মাধ্যম পড়বে, এজন্য চুপ কইরা আসে। পাওয়ারে আসলে হয়তো বা আবারও আগের রূপ ধারণ করতে পারে। এ আল্লাহর বান্দারা, আমার দেশে পূজা অর্চনার মধ্যে সরকার বরাদ্দ দেয়, সরকার টাকা দেয়, তারপরে আবার পুলিশ দিয়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। আর যেই জায়গায় আসলে মানুষ আল্লাহওয়ালা হইয়া যাবে, চোর দরবেশ হইয়া যাবে, ডাকাত আল্লাহর ওলি হইয়া যাবে, ওই জায়গায় সরকার নিষেধাজ্ঞা দিয়া পুলিশ দিয়া মাহফিল বন্ধ করা হয়। আমি বলতে চাই, পাঁচই আগস্টের পরে দুই হাজার চব্বিশে শায়েখে চরমোনাইয়ের মাধ্যমে, ছাত্র নেতাদের ছাত্রদের মাধ্যমে নতুন যে বাংলাদেশ আমরা পাইছি, এই বাংলাদেশে ওয়াজের বেলায় যদি কেউ বাধা দেয়, আমরাও তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ঠিক কিনা বলে? এটা শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, সৈয়দ ফজলুল করিমের দেশ, মুফতি আমিনের দেশ, শাইখুল হাদিসের দেশ। ঠিক কিনা বলে? এই দেশে পূজা অর্চনায় যেমন বাধা নাই, মাহফিলও বাধা চলবে না, চলবে না, চলবে না। ঠিক কিনা বলে?
বাড়াবাড়ি বেশি করলে অবস্থা ভালো হয় না খারাপ? আরো জোরে কোন, ভালো না খারাপ? অহংকারী আর ফখর করে ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, ফখরুল সাহেব পালাবো না। কি কথা কন না কেন? এই কথা যেদিন বলছে আমি ওই দিনেই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়েছি এরা ফালাইয়া যাইব। আসতে কোনো জোরে বলেন, ঠিক না বেঠি? ফালাবো না বলার উদ্দেশ্য কি? যার বিরুদ্ধে যা আছে তা প্রকাশ পায়। এই দুর্নীতিবাজেরা আগে সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল পালানো লাগবে, ঠিক কিনা বলে? আগামী দিনে যদি এই দেশের শাসন ক্ষমতায় এসে ইসলামের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে, ওয়াজ মাহফিল তাফসীরের বিরুদ্ধে, চরমোনাইওয়ালাদের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে কোনো অবস্থান তৈরি করে লুঙ্গি জাঙ্গিয়া নিয়েও পালানো যাবে না, যাবে না, যাবে না। নারে তাকবীর, নারে তাকবীর। আপনারা স্বীকার করেন আর না করেন, কারণ আমার দেশে ইতিহাস বিকৃত হয়ে যায়। কথা কন ঠিক কিনা? পাঁচই আগস্টের স্বাধীনতায় চরমোনাইওয়ালাদের অবদান আছে না নাই? চরমোনাইওয়ালাদেরকে বাদ দিয়া এই নতুন স্বাধীনতার ইতিহাস যদি কেউ লেখে, মনে করতে হবে সে রাত কানা অন্ধ। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যেই স্বাধীনতায় আমাদের অবদান সবচেয়ে বেশি, ওই স্বাধীন দেশে যদি কেউ চরমোনাইওয়ালাদের বিরুদ্ধে বলে, ওয়াজ তাফসীরের বিরুদ্ধে বলে, ইসলামী আন্দোলনের বিরুদ্ধে বলে, তাকে আর ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। আর জোরে বলেন আমিন, নারে তাকবীর। প্রিয় ভাইয়েরা আমার, এই ওয়াজ তাফসীর মাহফিল হালকায় জিকির, আমাদের শায়েখ রহমাতুল্লাহ আলাইহি যে পাঁচ ঔষধ আমাদেরকে দিয়ে গেলেন, সকাল সন্ধ্যা দুই বেলা জিকির। কয় বেলা? পীরের হুকুম, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। সকাল সন্ধ্যা দুই বেলা জিকির হুকুম কার? দুই নম্বর, আল্লাহর ওলি আমাদেরকে বলছেন সাপ্তাহিক তালিম ও হালকায় জিকির। তিন নাম্বার আল্লাহর ওলিদের লেখা কিতাবাদি পড়া। চার নাম্বার মাসিক ইজতেমা ও সব গুজারি। পাঁচ নাম্বার বৎসরের চরমোনাই দুইটা মাহফিল হয়। কয়টা মাহফিল হয়? বিনা ওজরে মাহফিল কামাই না দেওয়া। গত মাহফিলে কারা কারা গেছিলেন? আলহামদুলিল্লাহ, হাত নামান। এই যে মাহফিল আসতেছে, কাদের যাওয়ার ইচ্ছা আছে? আলহামদুলিল্লাহ, হাত নামান। আবারও দাওয়াত দিয়া যাই, এই নভেম্বর মাসের সাতাশ, আঠাশ, উনত্রিশে নভেম্বর চরমোনাইয়ের ঐতিহাসিক অগ্রহণের মাহফিল। ইনশাআল্লাহ সকলের প্রতি দিনই দাওয়াত, যাওয়ার জন্য চেষ্টা করবেন। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এই ধরনের বিশাল আকারে এই প্যান্ডেল সাজাইয়া একটা প্রোগ্রাম করলে সরকারের যে কত কোটি টাকা লাগতো আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এইভাবে এত সুন্দর মজমা, এত সুন্দর ব্যবস্থাপনায় যে মাহফিল হইছে, আমি জানতে চাই মাহফিলের দরকার আছে না নাই? আর জোরে কোন আছে না নাই? মাহফিলের দরকার আছে। তাইলে আমাদের মাহফিল শোনার ইচ্ছা আছে। তাহলে আমি গত বছরও বলছিলাম, এবারও বলে যাই, মাহফিল শোনার আগ্রহ যার, মাহফিল শোনার ইচ্ছা যার, মাহফিলের খরচও তার। আলহামদুলিল্লাহ কইতেন না? তা আপনারা যদি বলেন রহমতপুরি কুমিল্লার থেকে আইয়া মাহফিলের খরচের বাঘ বয়াইছেন, আমার বিটে বাটি যা আছে সব বেচলেও তো ওই খরচ দিতে পারতাম না। না, একজনে না, সকল ভাইয়েরা মিলে আমরা যদি কিছু কিছু দেই, দশের লাঠি একের বোঝা। কিন্তু বলেন কথা ঠিক না ঠিক? দশের লাঠি একের বোঝা, দশ ভাই সহযোগিতার হাত বাড়াইয়া দিলে আলহামদুলিল্লাহ এরকম একটা মাহফিল কেন, গোলাপ থেকে ইনশাআল্লাহ প্রতি মাসে এভাবে মাহফিল করা সম্ভব। ঠিক কিনা বলে? আল্লাহর বান্দারা আল্লাহ রাস্তায় দান করলে আবার শুধু আখেরাত পাবেন তা না। আল্লাহ পাক বলে মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমার রাস্তায় এক দিবা, আমি আল্লাহ তোমাদেরকে কমপক্ষে দশ গুণ বাড়াইয়া দিব। কয় গুণ? কয় গুণ? এভাবে দেখেন না, হাত তুলে দেখেন না, কয় গুণ দিবে? আর জোরে বলেন কয় গুণ? আর আমরা যারার উপরে ভরসা রাখি, এদের কাছে টাকা জমা রাখছিলাম, এরা টাকা টোকা সব খাইয়া এখন বেগম পাড়া বাড়ে কইরা তুলছে। কথা কোন ঠিক না বেটি? তা আপনারা নিয়ে আবার কোন রহমতপুরি আমরা তো ফার্ম দিয়া নিয়া আমরা নিয়ে আবার কোনো বিপদে ফেলাই দেন না। আল্লাহ তাআলা বলেন আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ ধনী, তোমরা সবাই মিসকিন। আওয়াজ দিয়া কোন ধনী কে?
আরো জোরে বলেন, ধনী কে? ওই আল্লাহ বলে, বান্দা, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ ধনী, তোমরা সবাই মিসকিন। আল্লাহ পাক বলে, কত বড় ধনী আমি আল্লাহ। বুঝার জন্য আল্লাহ বলে, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ এত বড় ধনী, আমি আল্লাহ দেওয়ার জন্য ইচ্ছা করলে এক নেকে পাশ করা লাগে না, মন্ত্রী পরিষদ লাগে না, রাষ্ট্রপতির অনুমোদন লাগে না, প্রধানমন্ত্রীর স্বাক্ষর লাগে না, সংসদের মধ্যে হ্যাঁ জয়যুক্ত হয়েছে বলে বলে চিৎকার করাও লাগে না। আমি আল্লাহ দেওয়ার জন্য ইচ্ছা করলে শুধু বলি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ শুধু কুন বলি, সঙ্গে সঙ্গে হইয়া যায়। আল্লাহু আকবার, ঠিক কিনা বলেন? ওই আল্লাহ বলে, বান্দা, আমার রাস্তা এক দিবা, আমি আল্লাহ তোমারে কমপক্ষে দশ গুণ বাড়াইয়া দিব, সত্তর গুণ বাড়াইয়া দিব, সাতশো গুণ বাড়াইয়া দিব, সাত হাজার গুণ বাড়াইয়া দিব। কি পরিমাণ বাড়াইয়া দিব আমি আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না।